দিন কী কী করলাম সেটাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। বারবিকিউ অনুষ্ঠান করছিলাম। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই চললাম ভাবিদের বাসার উদ্দেশ্যে এবং সেখানেই ছিল দাওয়াত খিচুড়ি খাওয়ার। তো সকাল শুরু হলো, ভাবিদের বাসায় এসে পৌঁছালাম। ভাবিদের বাসার সামনের ঘাস, সুন্দর ঘাসের ওপরে ফুল ফুটছে। তারপরে গেলাম শপিং মলে কিছু কেনাকাটা করতে। ছেলে আর বাপ দুজনেই ম্যাচিং ম্যাচিং ড্রেস, সুন্দরই লাগছে তাদেরকে। আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করি। ছেলে পিৎজা খাবে, পিৎজা খাচ্ছে, আর নিজে তো বকর বকর করতেই আছে। একটু খেলাধুলো, এই তো সময় পার হচ্ছে। রাতে আবার অনুষ্ঠান আছে, সে অনুষ্ঠানে যাইতে হবে, সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। দিকে যাব। ছেলে খেলা করছে, ঘোড়া চড়বে, এই জন্য ঘোড়ার উপরে উঠছে। যে নিজে ঘোড়ার পিঠে উঠবে এটাই বলছে সে আমাকে। তারপর এই খেলা না অন্য একটি খেলা, পুতুল নিয়ে খেলা করবে। এটা কিভাবে উঠাতে হয় আমিও জানি না, টাকা দিয়ে খেলা করতে হয়। প্রতিবার আসে আর এটা খেলার জন্য জেদ ধরে, পুতুল তুলবে, পুতুল নিবে। পাশের খেলাটাও ভালো। ছেলে আর বাবা মিলে দুজনে এবার খেলছে। হেলিকপ্টার চড়বে, হেলিকপ্টার চড়তেছে, আর আমি বসে বসে ভিডিও করি। ওকে বলছে হেলিকপ্টারে ওঠো, ওর আব্বু উঠছে। ছোট মানুষের কত আবদার। আব্বুর সাথেও কথা বলছে। বাপ আর ছেলের খুব মিল আছে। দেখালে গাড়িতে ছবি তুলবে, সেটাই আব্বুর সাথে বললো, কি সুন্দর। এবার আসলাম পার্কে। নিউজিল্যান্ডের ফুলগুলো আমার ভালো লাগে, বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন গাছে বিভিন্ন প্রজাতি। এখানে হাঁস আছে, কিন্তু সে হাঁসগুলোর কোনো মালিক নাই। দেখছি ওদিকে বাবা ছেলে খেলা করছে। পার্কে আসছি তো, পার্কের পরিবেশটা সুন্দর, চারিদিকে গাছগাছালি, ভালো লাগছে। এই তো ওদের কাছে যাচ্ছি পার্কে। ওরা কোথায়?
খেলা করছে। আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না, এই জন্য চারিদিক দেখাদেখি করছি যে ওরা কোথায়। ছেলেপেলে সব খেলা করছে। ছুটির দিনে প্রায় সবাই, সব বাপ মাই পার্কে নিয়ে আসে ছেলেপেলে খেলা করার জন্য। বাচ্চারা খুব আনন্দ করে। আমরাও ছুটি পেলেই পার্কে আসি খেলা করার জন্য। এটা বাসার পাশেই। ছেলে আইসক্রিম খাবে, এই জন্য বাবা আইসক্রিম কিনে দিচ্ছে। পার্কে আসলে আইসক্রিম তার খেতেই হবে। এবার অনুষ্ঠানে আসলাম, সবাই আনন্দ করছে। বারবিকিউ অনুষ্ঠান, সেই খাওয়া দাওয়া। আমরা মেয়েরা আছি, ছেলেরা এখানে মজা করছে, মেয়েরা ভিতরে। সব ভাবিরা মিলে আড্ডা। বিদেশের মাটিতেও নিজেদের মতো একটা খোলামেলা পার্টি। এই তো দিন শেষে সবাই যে যার বাসায়। ছেলেও খুব মজা করছে, বাবাও সব বন্ধুদের পেয়ে খুব মজাই করছে। এখানে নিউজিল্যান্ডে আসার পরে এরাই হচ্ছে আমাদের সঙ্গী এবং ভাই ব্রাদার, সবাই খুব ফ্রেন্ডলি। এবার আসলাম শপিং মলে, এখান থেকে কিছু কেনাকাটা করে বাসার উদ্দেশ্যে এবার বাসায় চলে যাচ্ছি। Bye bye.